নমস্কার, আমি নন্দিতা, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই News Bangla Live এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছি News Bangla Live এ জেলার একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live ফেসবুক পেজটিকে ফলো করুন এবং News Bangla Live ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি কিসের, দেখে নেওয়া যাক আজকের জেলার একটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর, স্বাস্থ্যবিধি মেনে হাসপাতালে মাধ্যমিক পরীক্ষায় বসলো কোভিড আক্রান্ত ছাত্র। আসছি বিস্তারিত খবরে। আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে 9:45 থেকে শুরু হয়েছে 2024-এর মাধ্যমিক পরীক্ষা। বৃহস্পতিবার রাতে মহিষাদলের গোপালপুর হাই স্কুলের ছাত্র জয় চক্রবর্তী কোভিড রোগে আক্রান্ত হয়। সেই খবর ব্লক স্বাস্থ্য কেন্দ্র ও প্রশাসনের কাছে এসে পৌঁছলে স্বাস্থ্যবিধি মেনেই মহিষাদল বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্বাস্থ্যবিধি মেনেই কড়া পুলিশ পাহারার মধ্যে দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী জয় চক্রবর্তী পরীক্ষায় বসে। জয় চক্রবর্তীর মা টুম্পা চক্রবর্তী জানান, কয়েকদিন ধরেই অসুস্থ ছিল, হাসপাতালে চিকিৎসা করায়। মঙ্গলবার কোভিড টেস্ট করানো হয়, বৃহস্পতিবার রাতে পজিটিভ রিপোর্ট আসে। তারপর স্থানীয় প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে মহিষাদল গ্রামীণ হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয়। মহিষাদল ব্লক স্বাস্থ্য আধিকারিক শাহরুখ আজাদ জানান, পজিটিভ রিপোর্ট জানতে পেরে আমরা স্পেশাল রুমে ব্যবস্থা করে পরীক্ষার ব্যবস্থা করা হয়। জেলার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে চোখ রাখুন News Bangla Live এ। ধন্যবাদ।